আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. জীবনে কোনোদিন মাথা ব্যথা হয়নি এমন লোক বোধহয় খুব কমই খুঁজে পাওয়া যাবে। অনেকে প্রায় মাথা ব্যথার যন্ত্রণায় ভুগে থাকেন। মাঝে মাঝে মাথার বাম পাশে কিংবা মাথার পিছন দিকটায় ব্যথা করতে পারে। মাথা ব্যথার একটা বড় কারণ হলো মাইগ্রেন। তবে এটি কোনো সাধারণ মাথা ব্যথা নয়। মাইগ্রেন নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মাইগ্রেন কি, মাইগ্রেনের লক্ষণ, কারণ এবং চিকিৎসকের কাছে কখন যাবেন এই সম্পর্কে। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেই মাইগ্রেন কি। মাইগ্রেন হলো মাথার এক পাশে কম্পন দিয়ে মাঝারি বা তীব্র ধরনের ব্যথা। কখনো কখনো এই ব্যথা মাথার এক পাশে শুরু হয়ে ধীরে ধীরে ওই পাশের পুরো স্থান জুড়ে ছড়িয়ে পড়ে। আবার মাইগ্রেনের সমস্যায় কখনো কখনো ব্যথার সঙ্গে বমি বমি ভাবও থাকতে পারে। মাইগ্রেন হওয়ার আগে শরীর আমাদের কিছু সতর্কবার্তা দেয়। তার মধ্যে একটি হলো চোখে হঠাৎ করে আলোর ঝলকানির মতো দেখা। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মাইগ্রেনের কোনো পূর্ব লক্ষণ থাকে না। এ ধরনের মাইগ্রেনই বেশি দেখা যায়। আবার আরেক ধরনের মাইগ্রেন আছে যাকে বলা হয় সাইলেন্ট মাইগ্রেন। এ ধরনের মাইগ্রেনের আবার পূর্ব লক্ষণ থাকলেও কোনো মাথা ব্যথা থাকে না। এবার মাইগ্রেনের লক্ষণ সম্পর্কে জেনে নেওয়া যাক। মাইগ্রেনের প্রধান লক্ষণ হচ্ছে মাথার যে কোনো এক পাশে মাঝারি থেকে তীব্র ধরনের ব্যথা। অনেক সময় ব্যথার তীব্রতা এত বেশি হয় যে বমি বমি ভাবও হতে পারে। অনেকের আবার এসব লক্ষণ উপসর্গ ছাড়াও কিছু লক্ষণ থাকে, যেমন ঘাম, মনোযোগহীনতা, অনেক বেশি গরম বা অনেক বেশি ঠান্ডা অনুভব হওয়া, পেট ব্যথা বা ডায়রিয়া। এসব লক্ষণ যদি আপনার মধ্যে দেখতে পান বা যদি মনে হয় এই লক্ষণগুলো কোনোটি আপনার মধ্যে আছে, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিভিন্ন কারণে মাইগ্রেন হতে পারে। মাইগ্রেনের সাথে যুক্ত কিছু কারণের মধ্যে রয়েছে পারিবারিক কারণ। মাইগ্রেন জেনেটিকভাবে হতে পারে এবং তাই যদি একটি পরিবারের একজন ব্যক্তি মাইগ্রেনে ভুগে থাকেন তবে পরিবারের অন্যদেরও এটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বয়সের কারণে হতে পারে। মাইগ্রেন যে কোনো বয়সেই শুরু হয়। মাইগ্রেনের প্রথম আক্রমণ সাধারণত বয়ঃসন্ধিকালে অনুভূত হয়। মাইগ্রেনের প্রবণতা একজন ব্যক্তির জীবনে তার ত্রিশের দশকে সবচেয়ে বেশি হয়।
লিঙ্গভেদেও মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। পুরুষদের তুলনায় মহিলাদের মাইগ্রেন হওয়ার সম্ভাবনা তিন গুণ বেশি। শিশুদের মধ্যে মেয়েদের তুলনায় ছেলেদের মধ্যে মাথা ব্যথা বেশি দেখা যায়, কিন্তু বয়ঃসন্ধিকালে মেয়েরা বেশি আক্রান্ত হয় মাইগ্রেনে। এছাড়া হরমোনাল পরিবর্তনের কারণেও মাইগ্রেন হতে পারে। এবার জেনে নেব মাইগ্রেন হলে কখন আপনি চিকিৎসকের কাছে যাবেন। যদি ঘন ঘন বা তীব্রভাবে মাথা ব্যথা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। তীব্র মাথা ব্যথার সঙ্গে যদি বমি বমি ভাব হয় তাহলেও যেতে হবে। এক মাসে যদি পাঁচবারের বেশি মাইগ্রেনের ব্যথায় ভোগেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও মাথা ব্যথার সঙ্গে যদি তীব্র জ্বর থাকে, এর আগে হয়নি এরকম তীব্র মাথা ব্যথা হঠাৎ করে দেখা যায়, সেক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মুখ বা হাতের যে কোনো এক অংশ যদি প্যারালাইসিস হয়ে যায় বা যদি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কথা বলার সময় যদি কথা অস্পষ্ট হয় বা যদি কথা ভেঙে যায় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার যদি মাইগ্রেন থাকে তাহলে উচ্চমাত্রার ব্যথানাশক ওষুধ সেবন থেকে বিরত থাকুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ব্যথানাশক ওষুধ গ্রহণ করা উচিত নয়। এটি সাময়িক সময়ের জন্য আরাম দিলেও ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে মাইগ্রেনের চিকিৎসাকে আরও অনেক বেশি কঠিন করে তোলে। তাই মাইগ্রেন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করুন। এছাড়া কিছু ঘরোয়া পদ্ধতি আছে মাইগ্রেনের সমস্যার সমাধান করতে, সেই সম্পর্কে বিস্তারিত আমি আগামী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।